সেটা আপনাদের মতো একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন সে একই পাসওয়ার্ড নিচেটা বসিয়ে দিবেন নিচেটা বসার এই রেজিস্টার বাটন আছে রেজিস্টার বাটনে একটা ক্লিক করে দিবেন এটা ক্লিক করে দেওয়ার পর পরে আপনাদেরকে অ্যাপটি মূল ইন্টারফেসে নিয়ে আসবে এখানে আপনারা জানেন যে এগুলো প্রতিটি অ্যাপসে কিন্তু টাকা ঢোকানোর মাধ্যমে গেমগুলো খেলতে হয় এখান থেকে আপনারা ডিপোজিট করার মাধ্যমে কিন্তু গেমগুলো খেলতে পারবেন ডিপোজিট না করলে কিন্তু গেমগুলো খেলতে পারবেন ডিপোজিট করতে হলে আপনারা কি করবেন সুন্দর করে আপনার এই সাইডে একটা প্রোফাইল আইকন দেখা যাচ্ছে দেখেন এখান থেকে দেওয়া হবে এই সাইডে একটা প্রোফাইলের মতো শো করতেছে এই প্রোফাইলের উপর একটা ক্লিক করে দিবেন জাস্ট এই প্রোফাইলের উপর একটা ক্লিক করে দিবেন বা মেম্বার্সের উপর একটা ক্লিক করে তারপর আপনারা দেখতে পাবেন যে এখানে ডিপোজিট নামে একটা অপশন আছে ডিপোজিট উপর একটা ক্লিক করে দিবেন দেখেন এখানে ডিপোজিট নামে একটা অপশন আছে দেখা যাচ্ছে ডিপোজিট উপর একটা ক্লিক করে দিবেন তো এখানে বিকাশ না নগদ আপনার করে দেবেন করে দেওয়ার মাধ্যমে আপনার টাকা ডিপোজিট করতে চাচ্ছেন সেই টাকা আপনার এখানে সিলেক্ট করে করে দেখুন এখানে বিকাশ নগদ থেকে আপনার সেটা আপনার সিলেক্ট করে নেবেন দেখেন আমি বিকাশ থেকে সিলেক্ট করলাম বিকাশ থেকে এখানে নিচে দেখতে পাচ্ছেন যে অনেকগুলো টাকার অপশন আছে টাকার অপশন থেকে আপনার যে কোনো একটা সিলেক্ট করে নেবেন বা টাকার মানটা বসিয়ে নেবেন দেখেন এখানে দেখেন আমি এখানে পাঁচশো টাকা ডিপোজিট করেছি তো পাঁচশো টাকা এখানে বসিয়ে দিলাম পাঁচশো টাকা বসিয়ে নেক্সট একটা ক্লিক করে দেবেন নেক্সট নেক্সটে ক্লিক করে দেওয়ার পর পর আপনারা এরকম একটা ইন্টারভিউ নিয়ে চলে তো এখান থেকে আপনারা এই নাম্বারটাকে সুন্দর করে কপি করে নিয়ে যাবেন দেখেন এই নাম্বারটাকে সুন্দর করে কপি করে এখান থেকে নিয়ে যাবেন তো এখান থেকে আমি এখান থেকে নাম্বারটা কপি করে গ্যাস অ্যাকাউন্টের ভিতরে যে অ্যাকাউন্টের ভিতরে গিয়ে এখান থেকে ক্যাশ আউট আউট করতে হবে তো এখান থেকে আপনারা ক্যাশ আউট করবেন ক্যাশ আউট না করলে কিন্তু আপনার টাকাটা পাবেন না তো ক্যাশ আউট করে আপনারা যে ট্রানজেকশন আইডিটা দেবে দেখুন এখান থেকে যে ট্রানজেকশন আইডিটা আপনারা পাবেন এই যে ট্রানজেকশন আইডিটা আপনার সুন্দর করে এখান থেকে আপনার কপি করে নিয়ে যাবেন কপি করে নিয়ে যাবেন এখানে কপি করে নিয়ে যাওয়ার হচ্ছে আমি এই যে হচ্ছে এই জায়গাটা গিয়ে এই হচ্ছে আমি পেস্ট করে দেখেন এই সাবমিট সাবমিট নিশ্চিত করি সাবমিট নিশ্চিট করার পর একটা ক্লিক করে দিলাম দেখেন আমার টাকাটা কিন্তু সাবমিট এ নিয়ে নিচ্ছে এখান থেকে তারা একটা টাইম নিয়েছে টাইম এর পরে কিন্তু আমার টাকাটা এতের ভিতরে চলে যাবে তো এখান থেকে দেখেন একটা টাইম চলতেছে টাইমের পরে কিন্তু পাঁচশো টাকা আমি পেয়ে যাব এখান থেকে তো দেখেন এখান থেকে বের হয়ে যাবেন তো আর একটা কথা জানিস এখান থেকে যখন আপনারা হেমফিলি টাকা উপার্জন করবেন বা পাঁচশো টাকা বা ছশো টাকা বেশি হবে তখন তো আপনারা ওইটার দিতে হবে বা টাকাটা উত্তোলন করবেন টাকাটা উত্তোলন করার জন্য আপনারা জাস্ট কি করবেন এই যে একটা অপশন আছে এই ক্লিক করে দেবেন তো ওই জন্য ওয়ালেট এর উপর একটা ক্লিক করে দিলে এই যে সাইডে দেখতে পাচ্ছেন যে একটা ওয়ালেট অপশন আছে এই ওয়ালেটটাকে আপনাকে ক্রিয়েট করতে হবে দেখেন এই ওয়ালেটের উপর একটা ছোট করে ক্লিক করে দিবেন ক্লিক করে দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস আসবে বিকাশ লগ সেটা একটা সিলেক্ট করে দিবেন সিলেক্ট করার পর পর আপনার বিকাশের ফুল নাম দিয়ে দিবেন এখানে ফুল নাম দিয়ে দিবেন নাম একটু এদিক সেদিক করে দিবেন যদি না নাই সাবমিট দেখেন এখানে একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন এই পাসওয়ার্ডটা কিন্তু আপনাদের মনে রাখতে হবে মনে না রাখলে কিন্তু আপনারা হচ্ছে পরবর্তীতে স্তাবেন কারণে এই উদ্যোগ দেওয়ার সময় এই পাসওয়ার্ডটা আপনাদের সব লাগবে এটা করার পর আপনারা সাবমিটটা একটা ক্লিক করে দিবেন দিবেন সাবমিটটা ক্লিক করার পর দেখেন অ্যাড হয়ে গেছে অ্যাড সাকসেসফুল হয়ে গেছে এখানে দেখেন একটা ওয়ালেট কিন্তু আমার সেট হয়ে গেছে দেখেন এখানে কিন্তু আমার একটা ওয়ালেট সেট হয়ে গেছে আমি যদি যদি উঠে দিই তাহলে ওয়ালেটের ভিতরে সেট হয়ে যাবে দেখেন যখন আমার অ্যাকাউন্টে 500 টাকা হয়ে যাবে তখন এরকম আমাদের দেখাবে যে এখান থেকে আমরা কয় টাকা নিয়ে করতে চাচ্ছি দেখেন এখান থেকে দেখেন আপনারা যে কোনো একটা সিলেক্ট করে সিলেট করার পর যে পাসওয়ার্ডটা আপনারা দিয়েছিলেন যে ওয়ালেট পাসওয়ার্ডটা সেখান থেকে আপনার ওয়ালেট পাসওয়ার্ডটা দিলে সাবমিটে ক্লিক করার সঙ্গে সাথে আপনার উইড্রোটা নিয়ে নিবে উইড্রোটা নিয়ে নেওয়ার পর দশ থেকে বিশ মিনিটের ভিতরে আপনার উইড্রোটা উইড্রোটা আপনাকে দিয়ে দিবে তো চলুন এখান থেকে আপনাদেরকে কিছু গেম খেলে দেখিয়ে দিই যে এখানে কোন গেমটি সর্বোচ্চ ভালো আপনারা খেলে টাকা উপার্জন করতে পারেন দেখেন এখানে আপনাদের পছন্দ মতো একটা গেমস আছে এটার নাম হচ্ছে মানি কামিং মানি খেলে আপনারা কিন্তু অনেক টাকা উপার্জন করতে পারেন এছাড়াও আপনারা হচ্ছে দেখেন কেজি টাইম আছে এখানে এখানে কেজিটা অনেক ধরনের গেম আছে আসলে আপনারা যদি একটু ব্রেনটাকে খাটান পেনটাকে খাটানোর পর পরে কিন্তু এখান থেকে আপনার ট্যাগ ইনকাম করা সহজ বাংলাদেশে অনেক মানুষ কিন্তু এখান থেকে ট্যাগ ইনকাম করতেছে তো আপনারা চাইলেও কিন্তু পারবেন তো আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করবো তার আগে একটা কথা বলে নিই এইসব অ্যাপগুলোতে আপনারা দেখে শুনে টাকা খরচ করবেন না বুঝে টাকা কেউ উইড্রো কেউ ডিপোজিট করবেন না কারণ এখানে না বুঝলে কিন্তু আপনার টাকাটা লস যাবে তখন আবার আমাকে দশ লাভ করতে পারবেন না তো আজকে ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবে